আমাদের আয়ু কতটুকু বলেন তো? কখন আল্লাহ পাক তার নিকট ডাক দেন আমরা বলতে পারবো?
জি না, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
হ্যাঁ, বসেন, আসেন আসেন আসেন, আস্তে আস্তে। আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা যাচ্ছি ফার্মগেট ইসলামী চক্ষু হসপিটালে। যার চিকিৎসার জন্য জামালপুর থেকে ঢাকা আসছে, তাকে আমরা গতকাল যে হসপিটালে দেখাইছি সেই হসপিটালে তারা না করে দিচ্ছে। তারা বলছে চোখের অবস্থা খুবই করুণ, চোখের অবস্থা খুবই বাজে, কারণ তিন চার মাস আগে তাকে ডাক্তাররা নাকি বলছিল পঁচিশ দিনের মধ্যে ওনার ইমার্জেন্সি এটা অপারেশন করতে হবে, কারণ কি ওনার একটি চোখ অলরেডি ড্যামেজ হয়ে গেছে, আরেকটি চোখও ড্যামেজ হওয়ার পথে। দেন ওনারা টাকা পয়সার জন্য ওনার চিকিৎসা করতে পারেনি। একটা অটো সম্বল ছিল, সেই অটোটা বিক্রি করছিল করোনার সময়। করোনার পর থেকে তার এই চোখের সমস্যা, তো ওইখান থেকে এই সমস্যা বাড়তে বাড়তে এমন একটা অবস্থা চলে গেছে উনি দুনিয়ার আলো কিচ্ছু দেখতে পারে না। তো ডাক্তাররা বলল যে উনি আরও তিন চার মাস আগে যদি অপারেশন করতো, ওনাদের বলা হয়েছিল, বাট ওনারা পারে নাই টাকা পয়সার জন্য। তো ওইখান থেকে ওনারা না করে দিচ্ছে। দেন ওনারা বললো যে ফার্মগেট চক্ষু হসপিটালে ওইখানে রেফার করলো আর কি, ওইখানে গেলে কোনো কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, তারপরে আল্লাহ চাইলে সম্ভব। বললো যে অপারেশন করার সম্ভাবনা আছে, আর অপারেশন করলে নাকি তারা শিওর না যে চোখে দেখবে কি দেখবে না, তবে ফিফটি ফিফটি চান্স আছে আর কি। আর আল্লাহ পাক চাইলে সবই সম্ভব, আমরা চেষ্টা চালিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আজকে আমরা ওই হসপিটালে যাচ্ছি, ওনারা অলরেডি আগে চলে গেছে, এখন আমরা যাচ্ছি, দেখি ডাক্তাররা কি বলে, কি পরামর্শ দিচ্ছে, কি করা যায় পরবর্তী পদক্ষেপে ইনশাল্লাহ। ভিডিওতে দেখতে থাকুন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম। আপু কোথায়?
ভিতরে
ভিতরে ডাক্তার ডাক্তার দেখাইছেন?
দেখাইতেছি, এখনো টেস্ট আরো বাকি আছে।
হ্যাঁ, কিছু বলছে ডাক্তার?
জি,
কিছু বলছে
ডাক্তারে বলছে যে অপারেশন করতে হবে।
করতে হবে?
জি,
আলহামদুলিল্লাহ। কালকে যখন আমরা দেখাইছি অন্য হসপিটালে, ওইখান থেকে বলল যে এই চোখ ভালো হওয়ার মতো না, অপারেশন হবে না। তো তারপর ওনারা আবার এখানে রেফার করছে যে এখানে এক সুযোগ আছে, এখানে অন্তত আপনারা দেখতে পারেন। তো ওনাদের কথা মতো আমরা এখানে আসছি। এখানে ডাক্তার বলছে যে চিকিৎসা চলমান থাকা অবস্থায় এই দু একদিনের মধ্যে অপারেশন করতে। তো বলছে কিছু যে অপারেশন করলে একটু কি দেখতে পাবে না?
আর বলছে যে এটা আগে অপারেশন করতে হবে, তারপর মানে বোঝা যাবো কি অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, চোখের সম এখন বর্তমানে কি সমস্যা কি ধরতে পারছে?
জি, চোখটা আগের অপারেশন ছিল, এটি অপারেশন করবো।
হ্যাঁ, ও আগের যে চোখটা আপনি বলছিলেন আমাকে যে চোখের ভিতরে পর্দা নাকি ফেটে গেছে,
জি, প্রেসারে আর এক চোখের পর্দা ফেটে গেছে।
ফেটে গেছে ভিতরে চোখের পর্দা, তো এটা অপারেশন করতে হবে, দেন বোঝা যাবে আমার চোখের পরবর্তী অবস্থা কি হয়।
অপারেশন। জি, আর পরবর্তী অবস্থা দেখবে না দেখবে এটা ডাক্তার নিশ্চিত বলে নাই।
ও আচ্ছা আচ্ছা, আগে অপারেশন তো মানে না দেখুক, তারপরে এটা তো অপারেশন করতেই হবে।
করতে।
জি আচ্ছা, চলেন। আপু আসসালামু আলাইকুম। ডাক্তারের সাথে কথা হয়েছিল?
যাক আলহামদুলিল্লাহ। তা এখন যেই চোখে পর্দা ফেটে গেছে সেটা তো অপারেশন করতেই হবে, তারপর বোঝা যাবে ওনার চোখের অবস্থা পরবর্তীতে কি হয়।
কি
আর একটা চোখ নাকি একদম নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে বলছে।
ড্যামেজ হয়ে গেছে। জি জি
আল্লাহ, যাক আল্লাহ ভরসা, কোনো চিন্তা করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা ডাক্তার যেভাবে বলে সেভাবে আমরা এগিয়ে যাই, কোনো অসুবিধা নেই। সমস্যা নেই, ডাক্তারের সাথে আমি কথা বলবো আজকে, অসুবিধা নেই। উনি কী বলে একদম ক্লিয়ারলি আমি বুঝে আসবো।
জি
উনি দেখবে কখন, কখন বলছে?
এই রিপোর্টটা দিলে পরে তারপরে দেখবে।
দেখবে না, ডাকবে আমাদের। দুপুরে খাবার কি আর কিছু নাই? আমাকে বললে হতো না?
সমস্যা নাই, রুটি কলা খাওয়াইতেছে, ডাক্তার দেখা বাসায় তো চলে যাবে।
আগে ডাক্তার আমি আমি থেকে আগে ডাক্তারের সাথে কথা বলে দেখি। কবির, তুমি আপুর জন্য খাবার নিয়ে আসো বাইরে থেকে, হ্যাঁ? আপুর জন্য ভাইয়ের জন্য দুজনের জন্য নিয়ে আসো, যাও এখনই যাও, যাও তাড়াতাড়ি যাও। দুপুরবেলা তো রুটি কলা কেমন দেখা যায়। আপু, এই যে আমার আপু, আপনি আমার বড় বোন না? আমি কিন্তু আপনার অনেক ছোট আপু, অনেক ছোট। হ্যাঁ, আল্লাহ ভরসা আপু, কোনো চিন্তার কিছু নাই। আল্লাহ পাক যা করবে মঙ্গলের জন্যই করবে, শান্তির জন্যই করবে, উত্তম রিজিক দানের জন্যই করবে, এটা তো আমরা জানি আপু। হ্যাঁ, আল্লাহ পাক যখন যা করবে সেটা আমাদের মেনে নেওয়া উচিত না? তাহলে মনে কষ্ট রাখা যাবে না, আল্লাহ যা করবে ভালোর জন্য করবে, ইনশাআল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। আমরা ডাক্তারের সাথে কথা বলি, দেখি ওনারা কি জানায়, অপারেশন কবে করবে, অপারেশন আগে কি হবে পরে কি হবে, ইন টোটাল সব জানি ইনশাআল্লাহ। হ্যাঁ, যা হবে ভালোর জন্য হবে। ওনাকে কিছু টেস্ট দিয়েছিল, সেগুলো করছে, দেন রিপোর্টও হাতে পাইছে। ডাক্তাররা বলছে দুপুর দুইটার পরও ওনাকে দেখবে, দেন ডিসিশন দিবে যে কি করা যায়। হ্যাঁ, আপনারা আমাকে দেখলেন কীভাবে?
আমি অনেক দোয়া করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আন্টির কোনো সমস্যা নাকি?
এই দুই চোখ কাটছি, আমার কইছে এই চোখে ছানি পাইকে গেছে, চোখে দেখবো না। আল্লাহ দিলে বাবা আমি সব দেখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওই আপুকে এখানে নিয়ে আসছি, দোয়া করবেন আপু, ওনাকেও নিয়ে আসছি। জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
বাবা আপনি আল্লাহ হাত বাড়াই দিতে।
আসসালামু আলাইকুম। আচ্ছা চলো, কবি নিয়ে আসছো? কী কী নিয়ে আসছো?
দুটো ফ্রাইড রাইস,
আমি একটু তোলা এক কাজ করো, তুমি একটু কষ্ট করো, ওনাকে দিয়ে আসো। কী কী নিয়ে আসো? Fried rice.
দুটো ফ্রাইড রাইস, একটা পানি।
আচ্ছা আচ্ছা ভালো হয়েছে। আমি একটু নামাজে যাচ্ছি, তুমি একটু কষ্ট করে দিয়ে আসো বন্ধু। হ্যাঁ আমি আসতেছি। আসেন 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 আসেন, আস্তে আস্তে আসেন আসেন
স্যার আছে কিনা?
আসেন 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 আসেন, আস্তে আস্তে আপু আস্তে। সিঁড়ি দেখে নামেন একটু। হ্যাঁ আমাদের এখন যেতে হবে চোখের ডিপার্টমেন্টে। চলো কবির, চোখের ডিপার্টমেন্ট স্যারকে দেখাতে হবে, দেন উনি ডিসিশন দিবে। এখানে হলো ওনার সমস্যা হলো ডায়াবেটিসটা বেশি বেড়ে গেছে। এই ডায়াবেটিস স্যার বাড়ার কারণে ওনারা এখন অপারেশন করতে পারবে না উনি বললো আর কি। দেন এটা ওষুধ দিছে উনি, ওষুধ খাওয়ার পর ডায়াবেটিস যদি দশে নেমে আসে, খালি পেটে সাত, ভরা পেটে দশ, তারপর ওনারা এটা অপারেশন কাজ অপারেশন করতে পারবে। ওনার ডায়াবেটিস প্রায় বিশের উপরে, তো এই অবস্থায় অপারেশন নাকি সম্ভব না উনি বললো, ওনার ভালোর জন্যই বললো। তারপরে দেখা যাক, বললো চোখের ডিপার্টমেন্টে গেতে, ওইখানে কথা বললে জানা যাবে কি হয়। আমরা রিপোর্টগুলো হাতে পাওয়ার পর এখানে অপেক্ষা করতেছি, রিপোর্টগুলো ডাক্তারের কাছে দেওয়া আছে, উনি তিনটা দশে আমাদের ডাকবে, এই জন্য আমরা বসে আছি। ডাক্তার রিপোর্টগুলো দেখে দেন পরবর্তীতে কি হবে সেটা আমাদের জানাবে, যে অপারেশন হবে কি হবে না, বা কবে অপারেশন হবে, বা চোখের অবস্থা বর্তমানে কতটুকু ভালো কতটুকু খারাপ, এগুলো বিবেচনা করে দেন ডাক্তার ডিসিশন দেবে। এই জন্য বসে আছি। আর ভাইজান, মানে আমার লাইফে আমি অনেক মানুষ দেখছি, আপনার বড় ভাইয়ের মতো। উনি যতবার ওনার সাথে আমি কথা বলি আমি অবাক হয়ে যাই যে ওনার লাস্ট একটি সম্বল অটো ছিল, অটোটিও তার ওয়াইফের পেছনে খরচ করছে, সেটা দিয়েও চিকিৎসা করতে পারে নাই। তারপর ওনার কথা হলো আমি আমার জীবন দিয়ে হলেও আমার ওয়াইফের পেছনে আমি খরচ করে যাব। মানে এরকম ভালোবাসা আমি খুব কম দেখছি। আর ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা, আল্লাহ পাক যা করে আমাদের মঙ্গলের জন্য করে, আপনি জানেন তো? হুম, আল্লাহ পাক যা করবে আমাদের উত্তম রিজিক দানের জন্য করবে, এটা জানেন তো?
জি আল্লাহ যেটা জি
কারণ কি জানেন? আল্লাহ তাআলা কিন্তু আমাদের কষ্ট দেয় না আর দিবেও না কখনো। কেন দেয় না আর কখনো দিবে না, কারণ কি বলেন তো?
জি
কারণ হলো আল্লাহ পাক আমাদের বানাইছে খুব আদর করে, খুব শখ করে, যত্ন করে, আদর করে আমাদের বানাইছে।
জি
হ্যাঁ, তো সেই আদরের বান্দাকে আল্লাহ কষ্ট দিবে এটা কখনোই পসিবল না। আমরা যখন নিজেরা কোনো কষ্ট পাই, কখন বিপদে পড়ি, তখন তারপরে বুঝতে চাই না যে এই কষ্টটা তো আসলে আমি আল্লাহ তাআলার কাছে যদি চাই সে আমাকে এই কষ্টটা সহজ করে দিবে, বাট আমরা চাই না, বলিও না। আল্লাহ পাক আমার জীবন আপনার জীবনে যা করবে সেটা মেনে নেওয়া হলো আল্লাহ পাকের, আল্লাহর নিকট উত্তম বান্দার পরিচয়। একজন উত্তম বান্দার পরিচয় কি জানেন ভাইজান? একজন উত্তম বান্দার পরিচয় হলো আল্লাহ পাক যা করবে আমার মঙ্গলের জন্য, আমার ভালোর জন্য, সেটা মেনে নেওয়াই আল্লাহ পাকের উত্তম বান্দার পরিচয়।
মঙ্গলের
আর এটাই আমাদের করা উচিত যে কোনো কিছুতে।
জি
জাস্ট একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করছে শুধু আমাকে না, আমাদের যাদের সৃষ্টি করছে মানব জাতিকে কত সুন্দর শখ করে আমাদের দেখেন না, কত সুন্দর আমাদের হাত পা। পশু দেখেন না, যে কোনো পশু, গরু ছাগল বাঘ সিংহ যাই বলেন, ওরা কি আমাদের মধ্যে যে কোনো জিনিস আঁকড়ে ধরতে পারবে? আমাদের মতো হাঁটতে পারবে? সম্ভব না। তাহলে আমাদের আল্লাহ পাক কত সুন্দর সৃষ্টি করছে না, কত আদর করে যত্ন করে। হ্যাঁ, তাহলে আমাদের কষ্ট দিবে?
সেই
দিবে না। আল্লাহ পাক আমাদের জন্য যা করবে মাথায় রাখবেন, এটা আমার ভালোর জন্যই করছে। এটার মধ্যে কোনো মঙ্গল ছিল, এটার মধ্যে কোনো উত্তম রিজিক ছিল, সেটা বুঝে শুনে আল্লাহ পাক করছে।
আমরা অনেক সময় বিপদে পড়ে বুঝতে পারি না যে কেন আমার জীবন এটা হলো। দেন কয়েক মাস যখন পার হয় তখন ঠিকই বুঝতে পারি আমার যে ওই দিন এই ঘটনাটা ঘটছিল, এটা এখন বুঝতে পারতেছি যে ভালোর জন্য আল্লাহ পাক করছিল। এখন এটার মঙ্গল আমি উপলব্ধি করতে পারতেছি। সেটাই আল্লাহ পাকের নিকট ধৈর্য ধরতে হবে, চাইতে হবে। নামাজে বসে মোনাজাতে বসে আপনার কষ্টের কথা বলেন, সুখের কথা বলেন, হাসি কান্না যা আছে আপনার নামাজে বসে মোনাজাতে বলবেন, দেখবেন শান্তি লাগবে। হুম, কোনো চিন্তা করবেন না। আর ইনশাল্লাহ আমরা আজকে অলরেডি তিনটা বাজে, তিনটা দশে আমাদের ডাকবে, বিকাল পর্যন্ত আমাদের থাকতে হবে। দেখি কি জানায় আমাদের, আপনাদের আপডেট জানাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই। বসেন। আস্তে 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 আস্তে।
চলে যেতে হবে দূরে পৃথিবীর মায়া ছেড়ে, জানি না কতদিন।
আল্লাহ, আপু কোথায়? আপু, আপু, এই যে আমার বোন। আপু, কথা হলো কি জানেন, এই যে আমাদের আল্লাহ পাক জন্ম থেকে এই পর্যন্ত কত কিছু দেখার সুযোগ করে দিছে না?
জি। জি।
হুম, দিছে নাকি? জন্ম থেকে এই পর্যন্ত যে আল্লাহ পাক কত কিছু দিছেন আমাদের, সেই নিয়ামত আমরা শেষ করতে পারবো?
হ্যাঁ।
না
না।
পারবো ভাই? আমরা সেই নিয়ামত কিন্তু শেষ করতে পারবো না।
না
অনেক মানুষের আছে না জন্ম থেকেই ধরেন একদম হুইল চেয়ারে বসে থাকে, একদম জন্ম হয়েছে হুইল চেয়ার থেকে, এরকম অবস্থা, ও কখনো দাঁড়াতে পারবে না।
জি।
না
অনেক মানুষ আছে সারা জীবন কথা বলতে পারে না, অপরকে কিছু বোঝাতে পারে না, এরকম আছে না?
না, বহু বহু।
অনেক আছে না আপু? আছে না এরকম অনেক? হ্যাঁ, কত মানুষ, অনেক মানুষ আছে যে জন্ম থেকেই বিছানায় তার জীবন, একদম জন্ম থেকেই দাঁড়াতে পারে না, কখনো হাঁটতে পারে না, বসতে পারে না, এভাবে তার জীবন যায়।
জি, জি, হ্যাঁ, অনেক মানুষ। হুম।
তো সেই তুলনায় আল্লাহ পাক আপনাকে কত ভালো রাখছিল না? এখনো ভালো রাখছে না?
জি, অনেক হ্যাঁ, অনেক ভালো আছে আল্লাহ।
আপনি দেখেন তো আপনার বয়স কত আপু?
আমার বয়স আটত্রিশ।
আটত্রিশ।
জি।
আমাদের আয়ু কতটুকু বলেন তো? কখন আল্লাহ পাক তার নিকট ডাক দেন আমরা বলতে পারবো?
জি না, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই।
হ্যাঁ, আসার সিরিয়াল আছে কিভাবে? যখন গর্ভে কোনো সন্তান আসে তখন আমরা জানি যে ও আসবে, নয় মাস পরে হোক দশ মাস পরে হোক ও আসবে।
হ্যাঁ।
কিন্তু যাওয়ার যে সিরিয়ালটা আমরা বলতে পারবো আমি নয় মাস পরে যাব না দশ মাস, নয় মাস দশ মাস তো দূরের কথা, আমরা সালাম এক কাঁধ থেকে আর এক কাঁধে ফিরাতে পারবো কি পারবো না তার কোনো গ্যারান্টি না।
জি। হ্যাঁ।
বলতে পারবো না যে আমি এই কাঁধে সালাম ফিরাইছি, নামাজে বসে ওই কাঁধে আমি সালাম ফিরাতে পারবো, তার আগে আমার মৃত্যুর ডাক চলে আসতে পারে।
জি।
তা আপনার বয়স আটত্রিশ, এই আটত্রিশ বছরের মধ্যে আপনার এই চোখের সমস্যাটা হয়েছে তিন চার বছর আগে।
হ্যাঁ।
তা আল্লাহ পাক দেখেন তিরিশ বত্রিশ বছর পর্যন্ত আপনাকে কত নিয়ামত দিছে না, সুস্থতা দান করছে, এখন পর্যন্ত আপনি সুস্থ, হুম, সব কিছু আপনি উপভোগ করছেন।
জি।
আপনাকে যদি ওই মানুষটার মধ্যে সৃষ্টি করতো যে জন্ম থেকেই আপনি দেখেন না, জন্ম থেকে আপনি হাঁটতে পারেন না, চলাফেরা করতে পারেন না, কথা বলতে পারেন না, অটিস্টিক মানুষের মতো, প্রতিবন্ধী মানুষের মতো, তখন অবস্থাটা কি হতো?
তখন আল্লাহ পাক আল্লাহ পাক কি ভালো ওই সহন হ্যাঁ অনেক অনেকটা ভালো আছে।
না তখন কি আরো খারাপ লাগতো না? তাদের তুলনায় তাদের তুলনায় আপনাকে ভালো রাখছে না? ভালো রাখছে, ভালো রাখছে।
হ্যাঁ, অনেকটা ভালো আছে, জি।
হ্যাঁ, আমি পার্সোনালি মনে করি কি, আল্লাহ পাক আসলে এই যে আপনার চোখের যে সমস্যাটা, আপনাদের আসলে আমি ভেঙে বলি, ডাক্তারের সাথে কথা হলো, ওনার চোখটা করোনার সময় থেকে এই পর্যন্ত যে অবস্থা হয়েছে, লাস্ট তিন চার মাস আগেও বলছিল ইমার্জেন্সি চিকিৎসার জন্য, ইমার্জেন্সি অপারেশনের জন্য, বাট ওনার টাকার জন্য পারে নাই।
হ্যাঁ, অনেক ভালো আছে।
এখন চোখের এমন একটা অবস্থা হয়েছে, চোখের ভিতরে যে পর্দা, ওই পর্দাটা ফেটে গেছে, ভিতরে ইনফেকশন শুরু হয়ে যেতেছে। তো এখন অপারেশন যেটা ডাক্তার বললো যে যে অপারেশন করবো সেটা তো উনি আর কখনো দেখতে পাবে না, বাট অপারেশন জরুরি কোনটা, যে চোখের ভিতরে পর্দা যে ফেটে গেছে, এগুলো যদি অপারেশন না করে এই চোখটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, চোখটা ফেটে যাবে, চোখ বের হয়ে যাবে, তখন ব্রেন পর্যন্ত এটা এফেক্ট করবে। তো এটার জন্য অপারেশন দরকার, আর উনি চোখে আর কখনো দেখতে পাবেন না। তারপর আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আপনিও শুকরিয়া আদায় করবেন যে আমাকে তো আল্লাহ পাক এই পর্যন্ত দেখার সুযোগ করে দিয়েছে, আর কি চাই। হ্যাঁ, আবার এটার মধ্যে একটা মঙ্গল আছে, এটার মধ্যে মঙ্গল আছে, এটার মধ্যে একটা উত্তম রিজিক আছে। যেমন কি আপনার এই চোখের আলো নাই, হঠাৎ দেখেন আল্লাহ পাক যদি দেখা দেয় আপনাকে স্বয়ং, তখন এটা একটা শান্তির বিষয় না, একটা ভাগ্যবানের বিষয় না।
হুম। অনেক।
আমি পার্সোনালি মনে করি আল্লাহ পাক যদি আমার চোখের সব আলো কেড়ে নেয়, আল্লাহ পাক যদি সব আলো কেড়ে নেওয়ার পরে আমি যদি আল্লাহ পাককে দেখতে পাই, আমার দুনিয়ার আলো দরকার নাই।
না।
কি ঠিক বলছি?
ঠিক ঠিক।
আমার আল্লাহ পাকের সকল, আমি আমি পার্সোনালি আল্লাহ পাক যদি আমাকে বলে তোমার সকল আলো আমি কেড়ে নেব, তুমি দুনিয়ার কিছু দেখতে পারবা না, একদম অন্ধ থাকবা, শুধু আমাকে তুমি দেখতে পাবা, তাহলে আমি কসম খোদার আমি এখনই বলবো আল্লাহ আমি এই সুযোগটার জন্যই আসি, আমার আলো আপনি কেড়ে নেন, আমি জাস্ট আপনাকে দেখতে চাই।
কিচ্ছু করো না।
তা আপনি এই অবস্থায় শুধু একটাই বলবেন যে আল্লাহ আপনি আমার চোখের আলো নিছেন, আমি এই দুনিয়ার অনেক কিছু দেখার সুযোগ করে দিচ্ছেন, আমি আর কিছু দেখতে চাই না, শুধু আপনাকে আমি দেখতে চাই।
এই
হ্যাঁ, আপনাকে আমি পেতে চাই, আপনার কাছের বান্দা আমি হতে চাই, আপনার উত্তম বান্দা আমি হতে চাই।
এই।
জাস্ট এটা মনে রাখবেন, কোনো কান্না করবেন না, আল্লাহ ভরসা। বৃষ্টি পড়তেছে আপু, চলো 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 ওনাদেরকে সিএনজি করে দেই, বৃষ্টি হচ্ছে। ওনার মেইন সমস্যা হলো এখন অপারেশন করতো, বাট ওনার ডায়াবেটিস বিশের উপরে, যে কারণে এখন অপারেশন পসিবল না। আর আমি বললাম যে ওনার চোখের যে ভিতরের পর্দা যে ওটা ফেটে গেছে, এখান থেকে ইনফেকশন শুরু হইতেছে, এটার জন্য ওনার অপারেশন দরকার। আর ডাক্তাররা বললো উনি আর অপারেশনের পরও দেখতে পাবেন না কখনো, এটা পসিবল না। তারপরেও এটার মধ্যে আল্লাহ পাক তার উত্তম কোনো রিজিক ব্যবস্থা করে রাখছে, এটার মধ্যে কোনো মঙ্গল আছে, এই কারণে আল্লাহ পাক যা করে বুঝে শুনে করে। দোয়া করবেন আপনারা। আর নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওনার উনি আগামীকাল বা পরের দিন উনি গ্রামের বাড়িতে চলে যাবে। এখানে ওনাকে অনেকগুলো ওষুধ দিছে চোখের জন্য আর ওনার ডায়াবেটিস কমানোর জন্য। দেন দশ থেকে পনেরো দিন পর ডায়াবেটিস যদি দশের নিচে আসে তখন ওনার অপারেশন উনি ধরতে পারবে। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।